আজকে মোবাইল ফোনের কিছু গুরুত্বপূর্ণ কাজ শিখতে পারবেন। এই কাজগুলো শেখার পর সবাই আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। এখন আমি কাজগুলো ডেমো দেখাচ্ছি একটা একটা করে। দেখুন, আমার মোবাইল ফোনের স্ক্রিন বন্ধ রয়েছে। আমি যদি ডবল ট্যাপ করি স্ক্রিনে তাহলে কিন্তু স্ক্রিনটি অন হয়ে যাবে। আমি কিন্তু মোবাইল ফোনের পাওয়ার বাটনে ট্যাপ করিনি, স্ক্রিনে ডবল ট্যাপ করেছি, সঙ্গে সঙ্গে স্ক্রিন অন হয়ে গিয়েছে। আবার ডবল ট্যাপ করলে কিন্তু সঙ্গে সঙ্গে স্ক্রিন বন্ধ হয়ে যাবে। আবার যদি আমি স্ক্রিন বন্ধ করে যদি স্ক্রিনের উপর ও লিখি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মোবাইল ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। দেখুন, মোবাইল ফোনের ক্যামেরা ওপেন হয়ে গিয়েছে। এখন যদি আবার আমি স্ক্রিনে ভি লিখি তাহলে কিন্তু মোবাইল ফোনের যে ফ্ল্যাশ লাইট, সেই ফ্ল্যাশ লাইট কিন্তু জ্বলে উঠবে। দেখুন, ফ্ল্যাশ লাইট জ্বলে উঠেছে। আবার যদি আমি ভি লিখি তাহলে কিন্তু ফ্ল্যাশ লাইট বন্ধ হয়ে যাবে। দেখুন, ফ্ল্যাশ লাইটটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আবার যদি আমি উল্টো ভি লিখি তাহলে কিন্তু ইউটিউব অ্যাপটি ওপেন হয়ে যাবে। দেখুন, ইউটিউব অ্যাপটি ওপেন হয়ে গিয়েছে। এখন আমি যদি আবার স্ক্রিনে M লিখি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তানিয়ার কাছে কল চলে যাবে। যে নাম্বারটি আমি দিয়ে রেখেছি তার কাছে কিন্তু সঙ্গে সঙ্গে কল চলে যাবে। দেখুন, কল চলে গিয়েছে। এখন আমি আবার এখানে লিখব ডব্লু। ডব্লু লেখার সাথে সাথে কিন্তু ফেসবুক অ্যাপটি ওপেন হয়ে যাবে। দেখুন, ফেসবুক অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এইভাবে আপনি স্ক্রিন বন্ধ করে ড্র করে আপনার প্রয়োজন মতো বিভিন্ন কাজ আপনি করতে পারবেন। এই কাজগুলো আপনার মোবাইল ফোনে কীভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। গাইস, এখন আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনার মোবাইল ফোনের মধ্যে এই কাজগুলো করবেন, এই সেটিংস কীভাবে করবেন। এই সেটিংস করার জন্য মোবাইল ফোনের সেটিংসে আসবেন, তারপর নিচে আসবেন, আসার পর অ্যাডিশনাল সেটিংসে আসবেন, তারপর গেস্টার অ্যান্ড মোশান এখানে আসবেন, তারপর স্ক্রিন অফ গেস্টার এখানে আসবেন। তাহলে আপনি সেটিংসগুলো পরপর দেখতে পাবেন। যদি আপনার মোবাইল ফোনের মধ্যে এই সেটিংসগুলো এখানে না থাকে তাহলে আপনি বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখন আপনি সেটিংসে এসে সার্চ করবেন যে গেস্টার, GESTURE, গেস্টার লিখে সার্চ করবেন, তাহলে আপনি সেটিংসটি পাবেন। গেস্টার এখানে আসবেন, তারপর স্ক্রিন অফ গেস্টার এখানে আসবেন, আসার পর আপনি সেটিংসগুলো পেয়ে যাবেন। দেখুন, প্রথম যে অপশানে রয়েছে double tap to wake or turn off screen, আপনি যদি এই অপশানটি অন করে দেন তাহলে কি হবে, আপনি মোবাইল ফোনের স্ক্রিন বন্ধ করে যখন স্ক্রিনে ডবল ট্যাপ করবেন পরপর, তখন কিন্তু স্ক্রিনটি অন হয়ে যাবে। আবার ডবল ট্যাপ করলে কিন্তু স্ক্রিনটি বন্ধ হয়ে যাবে। তারপরের অপশানটি হলো turn on O to open camera. আপনি যদি এই অপশানটি অন করে দেন, অন করার পর আপনি যখন স্ক্রিন বন্ধ করে স্ক্রিনের উপর ও ড্র করবেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে ফোনের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তারপরের অপশানটি হলো draw a V to turn touch on or off. আপনি যখন এই অপশানটি যদি অন করে দিয়ে স্ক্রিন বন্ধ করে যদি আপনি স্ক্রিনে ভি লেখেন তাহলে কিন্তু ফোনের ফ্ল্যাশ লাইটটি জ্বলে উঠবে। আবার ভি লিখলে ফ্ল্যাশ লাইট বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তারপর নিচে তিনটি অপশান রয়েছে। যদি আপনি এরকম ড্র করেন, মানে উল্টো ভি ড্র করেন, তাহলে আপনার পছন্দ মতো যে কোনো গেস্টার ড্র করতে পারবেন, ঠিক আছে। দেখুন, এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি কল পাবেন ওপেন অ্যান অ্যাপ।
আপনি ওপেন অ্যান অ্যাপ এখানে ক্লিক করবেন, তারপর দেখবেন যে মোবাইল ফোনের সমস্ত অ্যাপস শো করবে। আপনি চাইলে যে কোনো অ্যাপস এখান থেকে ওপেন করতে পারবেন, ঠিক আছে। আমি ইউটিউবটি সিলেক্ট করে দিয়েছি। তাহলে আপনি যখন মানে মোবাইল ফোনের স্ক্রিন বন্ধ করে মানে উল্টো ভি লিখবো, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ইউটিউব অ্যাপটি ওপেন হয়ে যাবে। তারপরে রয়েছে ড্র এম, আপনি যখন এম লিখবেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে কল চলে যাবে। এই যে এখানে কল থেকে আপনি চাইলে যে কোনো কারোর নাম্বার আপনি অ্যাড করে দিবেন, তাহলে তার কাছে কিন্তু সঙ্গে সঙ্গে কল চলে যাবে যখন আপনি এম লিখবেন। তারপরে রয়েছে ড্র ডব্লু, আপনি যখন ডব্লু লিখবেন তখন কি হবে সেটিও আপনি চাইলে এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। এগুলো আপনি পরপর অন করে দিবেন, তাহলে আপনার মোবাইল ফোন এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। এইভাবে আপনার মোবাইল ফোনের মধ্যে এগুলো আপনি চালু করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.